লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আবাদ। সম্মানিত ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থ এবং নিরাপত্তার সাথে রাখুন, আমিন। আপনি জানতে চেয়েছেন লাইলাতুল কদরের ইবাদত বা লাইলাতুল কদর রাত্রিটা হলো হাজার মাসের চেয়ে উত্তম। তাহলে মহিলাদের যদি মাসিক অবস্থান থাকে তাহলে কি তারা বঞ্চিত হয়ে যাবে কল্যাণ থেকে? জি না, তারা কল্যাণ থেকে বঞ্চিত হবে কেন? অবশ্যই বঞ্চিত হবে না, তারাও এই লাইলাতুল কদরের ইবাদতের মধ্যে সামিল হবে। হ্যাঁ, তারা যে সমস্ত মহিলাগণ, মা বোনগণ এই রাত্রিতে সমস্যায় পড়ে যান, এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা। তাদের যে ভালো নিয়ত আছে, নিয়ত অনুসারে তারা ফল পাইবে। এখন তাদের জন্য করণীয় কি? তারা তাই বলে ঘুম আসবে না? ঘুম আসবে কেন? নামাজ পড়া তাদের জন্য বাদ থাকবে, কিন্তু কোরআন তেলাওয়াত করবে, না ধরে কোরআন তেলাওয়াত করবে, মুখস্থ পড়বে, মোবাইল থেকে পড়বে, তারপর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে দুরূদ শরীফ, আস্তাগফিরুল্লাহ, এগুলি জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করবে, আল্লাহর কাছে দোয়া করতে থাকবে। আবাদতের তো বিভিন্ন মাধ্যম আছে। আবাদত অর্থ নাই যে নামাজ পড়লেই শুধু লাইলাতুল কদর জাগা হবে, তা তো না। বিভিন্নভাবে লাইলাতুল কদর জাগবে। আল্লাহর কাছে তার যে অবস্থা আছে সে অবস্থা তারা নামাজ বাদ দিয়ে অন্যান্য জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, ক্ষমা প্রার্থনা, দুরুদ সবকিছু করতে থাকবে, তারা কল্যাণ পেয়ে কল্যাণ পেয়ে যাবে এবং আল্লাহর কাছে দোয়াও করবে, আল্লাহ আমরা মাফ চাই, ক্ষমা চাই, যে ধরনের চাইতে হয় অন্যান্য দিনের মতোই রাতিতেও সে এইভাবে করবে, শুধুমাত্র নামাজ থেকে দূর বিরত থাকবে। সুতরাং তারাও কল্যাণের মধ্যে এসে যাবে। এখন যদি কেউ মনে করে আমার শরীর খারাপ হয়েছে, আমি ঘুমাবো আর কোনো ইবাদত করবো না, তাহলে কল্যাণ থেকে অবশ্যই বঞ্চিত হবে। রাতে জাগরণ করে আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, তাহলে অবশ্যই সওয়াব পাবে। আল্লাহ হেফাজত করুন, আল্লাহ তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।